আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ইউটিউবের এমন তিনটি বিশাল আপডেট সম্পর্কে যা আপনার ইউটিউব যাত্রা একদম পাল্টে দিতে পারে। যদি আপনি কন্টেন্ট নির্মাতা হন বা ইউটিউবে আয় করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপডেট ১: কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই টুলস। বন্ধুরা, ইউটিউব এবার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি ব্যবহার করে কন্টেন্ট নির্মাতাদের কাজ আরও সহজ করে দিচ্ছে। এখন আপনি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবেন, ইউটিউব স্বয়ংক্রিয়ভাবে আপনাকে কয়েকটি সম্ভাব্য শিরোনাম, থাম্বনেইল, এমনকি বিষয় নির্বাচন করে সাজেস্ট করবে। ধরুন আপনি একটি ভিডিও বানালেন, ইউটিউব ভিডিওটির কন্টেন্ট বুঝে ফেলবে এবং আপনাকে এমন থাম্বনেইল ও শিরোনাম সাজেস্ট করবে যা দর্শকদের নজর কাড়বে। এর ফলে আপনার ভিডিওর দর্শক সংখ্যা, ভিউ বাড়বে, সময় বাঁচবে, কারণ এডিট করতে হবে কম। নতুনরা আরও দ্রুত ভাইরাল হতে পারবে। এআই মানেই বুদ্ধিমান ইউটিউব, আর আপনি হচ্ছেন স্মার্ট কন্টেন্ট নির্মাতা। আপডেট ২: অর্ধেক সাবস্ক্রাইবারেই আয়। আগে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হলে কমপক্ষে ১,০০০ সাবস্ক্রাইবার এবং ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম লাগত। কিন্তু এখন ইউটিউব চালু করেছে নতুন সুবিধা, যার মাধ্যমে শুধুমাত্র ৫০০ সাবস্ক্রাইবার ও ৩,০০০ ওয়াচ টাইম থাকলেই আপনি আয় করার পাশাপাশি নিচের ফিচারগুলো পেয়ে যাবেন। সুপার thanks, যেখানে দর্শক আপনাকে অর্থ দিয়ে ধন্যবাদ জানাতে পারে। চ্যানেল মেম্বারশিপ, আপনি চাইলে টাকা নিয়ে এক্সক্লুসিভ কন্টেন্ট দিতে পারবেন। সুপার স্টিকার ও সুপার চ্যাট, সরাসরি লাইভে দর্শক আপনাকে সাপোর্ট করতে পারবে। এটি মূলত নতুনদের জন্য বিশাল এক সুযোগ। ছোট চ্যানেলগুলো এখন আগের চেয়ে অনেক দ্রুত আয় শুরু করতে পারবে। আপডেট ৩: শর্টস ভিডিওর নতুন বুস্ট। বন্ধুরা, ইউটিউব এখন শর্ট ভিডিও বা শর্টসের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছে। এই কারণে আপনি যদি এখনও শর্টস বানানো শুরু না করে থাকেন, তাহলে আজই শুরু করুন। এখন ইউটিউব ১৫ হতে ৩০ সেকেন্ডের ভার্টিক্যাল ভিডিও বেশি প্রমোট করছে। আপনি যদি জনপ্রিয় ট্রেন্ডিং অডিও ব্যবহার করেন এবং কন্টেন্টে ইমোশন বা হিউমার যোগ করেন, তাহলে ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। টিপস: প্রথম ৩ সেকেন্ডে কন্টেন্ট কেমন হবে তা ভেবে শুরু করুন। আকর্ষণীয় থাম্বনেইল দিন, হ্যাঁ, শর্টসেও। নিয়মিত পোস্ট করুন, অ্যালগরিদম আপনাকে ভালোবাসবে। শর্টস এখনই ভাইরাল হবার সবচেয়ে সহজ মাধ্যম, সময় নষ্ট নয়, কাজে নেমে পড়ুন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম ইউটিউবের তিনটি দুর্দান্ত আপডেট। ১. এআই দিয়ে ভিডিও সাজেশন। ২. মাত্র ৫০০ সাবস্ক্রাইবারে আয়। ৩. শর্টস ভিডিওর দারুণ সুযোগ। আশা করি নতুন এ ফিচারগুলো আপনাকে সহায়তা করবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।